হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি টপিক নিয়ে, নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো যে পল্লব যে শিল্পরীতি রয়েছে সেই পল্লব শিল্পরীতিকে কটি ভাগে ভাগ করা যায় এবং সেই ভাগগুলি কি কি রয়েছে এই বিষয়টার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো, তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা যারা ভাবছো সেকেন্ড সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস কিন্তু রাখা হয়েছে। এর মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র এবং সাজেশনস। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু ঝটপট আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। চলো দেরি না করে শুরু করছি আজকে আলোচনার বিষয়। দেখো, প্রথমেই বললাম এই যে পল্লব যে শিল্পরীতি রয়েছে সেই পল্লব শিল্পরীতি নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, বলেছে এই যে পল্লব রাজাদের যে শিল্পরীতি রয়েছে সেই শিল্পরীতিকে কিন্তু চারটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যায়। তাহলে পল্লব শিল্পরীতি যেটা রয়েছে সেটাকে কটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়? চারটি ভাগে। কি কি ভাগ রয়েছে দেখো, প্রথম যে ভাগটা রয়েছে এক নম্বরে রয়েছে হচ্ছে মহেন্দ্র শিল্পরীতি। এবার দু নম্বরে যে ভাগটা রয়েছে সেটা হলো যে মহামল্ল বা নরসিংহ শিল্পরীতি। তিন নম্বরে রয়েছে হচ্ছে রাজসিংহ বা দ্বিতীয় নরসিংহ শিল্পরীতি এবং চার নম্বরে যেই শিল্পরীতিটা রয়েছে সেটার নাম হচ্ছে যে অপরাজিত শিল্পরীতি। ঠিক আছে, তাহলে আজকে টপিকের আলোচনার মূল বিষয় ছিল কি, পল্লব যে শিল্পরীতি রয়েছে সেই শিল্পরীতিগুলিকে কটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় এবং সেই ভাগগুলি কি কি রয়েছে সেটা নিয়ে কিন্তু বললাম। এবার দেখো কি বলা হয়েছে এখানে যে পাহাড় কেটে যে মন্দির নির্মাণের প্রবণতা প্রথম মহেন্দ্র বর্মনের সময়কালে কিন্তু দেখা যায়। অর্থাৎ পাহাড় কেটে মন্দির নির্মাণের যে প্রবণতাটা ছিল সেটা কার আমলে দেখা যাচ্ছে বা কার সময়কালে? প্রথম মহেন্দ্র বর্মনের সময়কালে। এক্ষেত্রে একটু বলে রাখি, এই যে পল্লব যে স্থাপত্য শিল্প রয়েছে বা পল্লব যে শিল্পরীতি রয়েছে, এই পল্লব শিল্পরীতির একটি যদি অন্যতম বৈশিষ্ট্যের কথা বলি সেটি ছিল কিন্তু পাহাড় কেটে মন্দির নির্মাণ। মানে পাহাড় কেটে মন্দির নির্মাণের যে রীতি সেটাই ছিল কিন্তু এই পল্লব যে স্থাপত্য শিল্প বা পল্লব শিল্পরীতির একটি অন্যতম বৈশিষ্ট্য। ঠিক আছে, এছাড়াও কি বলা হয়েছে দেখো যে পল্লব রম দলভারুর ভাল্লমে মহেন্দ্র শিল্পরীতির কিন্তু নিদর্শনগুলি তৈরি হয়েছিল। তাহলে এখানে কিন্তু এই বিষয়টাও বলা হচ্ছে যে মানে চারটি শিল্পরীতির নিদর্শনগুলি সম্পর্কেও কিন্তু বলা হয়ে থাকছে। আচ্ছা, প্রথম মহেন্দ্র বর্মনের সময় নির্মিত শিল্পরীতি কিন্তু মহেন্দ্র শিল্পরীতি নামে পরিচিত। তাহলে এই যে আমরা মহেন্দ্র শিল্পরীতিটা দেখতে পাচ্ছি, এই যে প্রথম মহেন্দ্র বর্মনের সময় নির্মিত যেই শিল্পরীতিটি ছিল সেই শিল্পরীতিটি কি নামে পরিচিত? মহেন্দ্র শিল্পরীতি নামে কিন্তু পরিচিত ছিল। আচ্ছা, এবার বলা হচ্ছে যে প্রথম নরসিংহ বর্মনের সময়কালে বা আমলের যে শিল্পরীতি সেটা কিন্তু মহামল্ল শিল্পরীতি নামে পরিচিত ছিল। তাহলে প্রথম যে নরসিংহ বর্মনের আমলের বা সময়কালের যে শিল্পরীতি সেটা কি মহামল্ল শিল্পরীতি নামে পরিচিত। এবার বলা হচ্ছে মহাবলীপুরম ও ত্রিচিনোপল্লীতে কিন্তু এই শিল্পরীতির মানে এই মহামল্ল শিল্পরীতির কিন্তু যে সমস্ত নিদর্শনগুলি ছিল সেই নিদর্শনগুলি কিন্তু আবিষ্কৃত হয়েছিল, অর্থাৎ পাওয়া গিয়েছিল। এছাড়াও কি বলা হচ্ছে যে দ্বিতীয় নরসিংহ বর্মনের সময়কালের যে শিল্পরীতি রয়েছে সেটা কিন্তু রাজসিংহ শিল্পরীতি নামে পরিচিত ছিল। অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি রাজসিংহ বা দ্বিতীয় নরসিংহ শিল্পরীতি, তো দ্বিতীয় নরসিংহ বর্মনের সময়কালের বা তার আমলের যে শিল্পরীতিটা ছিল সেটা কিন্তু যে রাজসিংহ শিল্পরীতি নামে পরিচিত। এবং সর্বশেষ কি রয়েছে আমাদের অপরাজিত শিল্পরীতি। তো সর্বশেষ শিল্পরীতি কিন্তু অপরাজিত বর্মনের নামে নামাঙ্কিত হয়ে কিন্তু তার নাম কি হয়েছিল? অপরাজিত শিল্পরীতি। এবং বেহুর ও পন্ডিচেরিকে কিন্তু কেন্দ্র করে এই শিল্পরীতি যেটা ছিল সেই শিল্পরীতির কিন্তু নিদর্শনগুলি বিকাশ কিন্তু ঘটেছিল। ঠিক আছে, তো আজকে আমার আলোচনার বিষয় কি ছিল যে পল্লব যেই শিল্পরীতি রয়েছে সেই পল্লব শিল্পরীতিকে কটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় এবং সেই ভাগগুলি কি কি। তো মূলত চারটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় এবং সেই চারটি ভাগ দিয়েও আলোচনা করলাম। একটা হলো মহেন্দ্র শিল্পরীতি, আর একটা হলো মহামল্ল বা নরসিংহ শিল্পরীতি, 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে রাজসিংহ বা দ্বিতীয় নরসিংহ শিল্পরীতি, এবং 4 নম্বরে রয়েছিল কিন্তু যে অপরাজিত শিল্পরীতি। তো আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। আজকের ক্লাসটি কিন্তু এতটাই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.